হিন্দুদের উপরে, হিন্দুরাকে রাখবে না ওরা, হিন্দুরাকে তাড়িয়ে দিবে। হিন্দুরাকে বলছে আর রাখবো না, এখন ওরা রাজ করবে। এখন আমরা কোনো দিকে পালাতে হবে, কি করব।
কোথায় পালাবেন?
ঝাড়খণ্ড মারখানের দিকে চলে যাব,
নিজের ভিটে ছিঁড়ে ছেড়ে দিয়ে পালিয়ে যাবেন?
কি করব? থেকে এখানে কি মরবো? মরার রাস্তা। যদি ছেনির আগে যদি আমরা যেতাম তো আমরা নিজেরাই মরে যেতাম। ওদিকে কপাট বন্ধ করে পালিয়েছি সব, না পালালে বাড়ির মধ্যে ঢুকে ঢুকে কেটে যেত হাজার হাজার লোক। আর আমরা এখানে গোটা গ্রাম মিলে দশ বিশটা হবে, তো থামতে পারবো? থামার মতো ক্ষমতা নেই আমাদের। সব পালাচ্ছি, কি করব। এদিক সেদিক, কেউ পায়খানায়, কেউ উমুকে, কেউ তুমুকে, এইসব জায়গায় লুকিয়ে যাচ্ছে যান বাঁচাবার লেগে।
পুলিশ আসেনি?
পুলিশ চার ঘন্টা নেই, পুলিশ চার ঘন্টা নেই। ফোনের ওপরে ফোন, ফোনের ওপরে ফোন, না ধরেই না। বৌমা করছে, ছেলে করছে, পুলিশ চার ঘন্টা। পুলিশ যদি আসতো দশটা, তাহলে আমরা মোকাবে সাঁত দিয়ে, এনআরএসির সময় এরকম হয়েছিল, দশটা পুলিশ এসেছিল, তো আমরা পঞ্চাশ জনা মিলে সাঁত দিয়ে আমরা থেমেছিলাম, পারেনি।